यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 1 2।
আমি এখন যে ইঞ্জিনটার সামনে দাঁড়িয়ে আছি, এই ইঞ্জিনটা কিন্তু কয়লা চালিত ইঞ্জিন। 1915 সালে কাঁচরাপাড়া ওয়ার্কশপ থেকে এই ইঞ্জিনটা চালু হয়। কয়লার পরে রেল আপডেট করে নিয়ে চলে এসেছিল এরকম ডিজেল চালিত ইঞ্জিন।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक।
হাওড়া রেল মিউজিয়ামের সব থেকে বড় মানে চমকও বলতে পারো, যেটা দেখতেই মানুষ দূর দূরান্ত থেকে আসে, সেটা হয়েছে পাকিস্তানের ট্রেন। ইস্ট পাকিস্তানের স্টিম লোকোমোটিভ। এইখান থেকে কয়লা দেওয়া হতো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে কয়লা দেওয়া হতো, কয়লার ট্রেন। এখানে কাঁচ ফাঁচও ভেঙে আছে। radhe radhe বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া নিউ কমপ্লেক্সের ঠিক সামনে। আজকের আমি যেতে চলেছি হাওড়া রেল মিউজিয়াম। আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখন পর্যন্ত যত পুরনো লোকোমোটিভ ট্রেন ছিল সমস্ত কিছু এখানে রাখা আছে। আর সবথেকে বড় চমক হয়েছে 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পূর্ব পাকিস্তান থেকে একটা পাকিস্তানি ট্রেন মানে লোকোমোটিভ এই হাওড়া রেল মিউজিয়ামে সংগ্রহ করে রাখা আছে, সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। আমি ফার্স্ট টাইম দেখবো যে পাকিস্তানি ট্রেন। আর এখন আমরা এই পাশ থেকে সামনের দিকে এগিয়ে যাব রেল মিউজিয়ামের দিকে। হাওড়া নিউ কমপ্লেক্স থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ, তাহলে দেখতে পাবে রেল মিউজিয়াম। আমার সামনেই দেখতে পাচ্ছি। চলো এখন যে দেখবো, টিকিটটা ফাইনালি কাটতে হবে, তার আগে টাইমিংটা তোমাদের বলবো, সমস্ত কিছু ঘুরিয়ে দেখাও ভিতরে। আর সামনেই দেখতে পাচ্ছ ওই যে রেল মিউজিয়াম।
এখন আমরা দাঁড়িয়ে আছি জেল মিউজিয়ামের মেন গেটের ঠিক সামনে। জেল মিউজিয়ামে প্রবেশ করার আগে তোমাদের সর্বপ্রথম টিকিটটা সংগ্রহ করে নিতে হবে। আর এখন টিকিট মূল্য হয়েছে জনপ্রতি 30 টাকা, 3 বছরের বাচ্চাদের জন্য পুরোই ফ্রি। এছাড়াও তোমরা যদি ক্যামেরা নিয়ে আসো সেক্ষেত্রে 100 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। তোমাদের বলে রাখি মর্নিং ওয়াকের টাইমটা সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত, আর মর্নিং ওয়াকে 10 টাকা করে হয়েছে টিকিট মূল্য।
এইমাত্র প্রবেশ করে গেলাম রেল মিউজিয়ামে। এই হচ্ছে রেল মিউজিয়াম, এইখানেই রাখা আছে। এই যে এগুলো অনেক পুরনো লোকোমোটিভ, স্বাধীনতার আগে কেমন ট্রেন আমাদের ভারতবর্ষে বা এখান থেকে চলতো, কীরকম কীরকম ট্রেন, সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো, কেমন ইঞ্জিন ছিল, সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, ট্রেনের মতন, মানে ট্রেনের বগিতে রেস্টুরেন্ট করেছে। চা কফি, মানে নিজের প্রিয় মানুষের সাথে চা কফি এখানে এসে ঘুরবে, খাওয়া দাওয়া করতে পারবে।
অনেক পুরনো একটা প্রথম দিকের স্টিম ইঞ্জিন যা এখন তোমাদের সামনে তুলে ধরেছি।
19 শতকের শেষের দিকে রিচার্ড গ্যারেট এবং সস লিমিটেড দ্বারা এই বাষ্পচালিত রোড রোলার তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে ভারতবর্ষের পরিকাঠামোর জন্য এক বিশেষ অবদান রয়েছে এই রোলারে। রেলের থেকে ইন্সপায়ার হয়ে এইরকম রোলার তৈরি করা হয়েছিল। পুরোটাই কয়লা দ্বারা নিয়ন্ত্রণ বা কয়লায় চলে এই বাষ্পচালিত রোলার। এখন হয়তো অনেক উন্নত মানের রোলার তোমরা দেখতে পাবো, কিন্তু ভারতবর্ষে এই রোলারগুলোই আগে চলতো।
যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এইখানে কিছু রেলের কর্মী ও তাদের পোশাক আশাক তুলে ধরেছে। এইখানে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে লিভার ম্যান, কিভাবে কাজবাজ করতো সেটাই দেখাচ্ছে। যাকে এখানে দেখতে পাচ্ছ সে হচ্ছে চৌকিদার। এর পরেই আছে স্টেশন মাস্টার। আগে স্টেশন মাস্টার কেমন ছিল সেটাই তুলে ধরা হয়েছে এখানে। তারপরে যাকে ছাড়া মানে অসম্ভব জিনিস, মানে অনেক মানুষের সেবা দেয়, সেটা হচ্ছে রেল কুলি। এখন তোমাদের দেখাবো পুরোনো দিনে কিভাবে সিগন্যাল ব্যবহার করা হতো যখন কারেন্ট ছিল না। এইভাবেই হ্যান্ড ল্যাম্প দ্বারা সিগন্যাল নিয়ন্ত্রণ করা হতো। ধরতে পারো হেরিকেন, এগুলোকে এক একটা রঙের হেরিকেন আছে যার দ্বারাই সিগন্যাল নিয়ন্ত্রণ হতো যখন ইলেকট্রিক ছিল না। এখানে দেখতে পাচ্ছ স্টেশন মাস্টারের কিছু সরঞ্জাম আর তার রুম। এখানে সিগন্যালের কিছু হেরিকেন বা লাইট এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, বাংলায় আমি হেরিকেন বলছি, কেউ কিছু মনে করো না।
এর আগে তোমাদের দেখালাম কিভাবে হ্যান্ড সিগন্যাল ব্যবহার করা হতো বা ইলেকট্রিকের আগে কিভাবে রেলকে নিয়ন্ত্রণ করা হতো। তবে স্বাধীনতা, ভারতবর্ষের স্বাধীনতার পরে রেলকে কীভাবে নিয়ন্ত্রণ করতো তার কিছু ডেমো এখানে দেওয়া আছে এই ঘরেই, তোমাদের সেটাই এখন দেখাবো, আসো।
ভারতবর্ষে ইলেকট্রিক আসার পর কিভাবে রেলকে নিয়ন্ত্রণ করা হতো, কিভাবে রেল চলতো, তার একটা ডেমো এইখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরা হয়েছে। এখানে পুরোটাই ভালোভাবে তুলে ধরা হয়েছে কিভাবে ইলেকট্রিক আসার পর ট্রেন চলতো বা তাকে নিয়ন্ত্রণ করা হতো।
আমি এখন যে ইঞ্জিনটার সামনে দাঁড়িয়ে আছি এই ইঞ্জিনটা কিন্তু কয়লা চালিত ইঞ্জিন। 1915 সালে কাঁচরাপাড়া ওয়ার্কশপ থেকে এই ইঞ্জিনটা চালু হয়।
তারপরে রেল আস্তে আস্তে এই কয়লা চালিত ইঞ্জিনগুলোকে বন্ধ করে নিয়ে আসে ডিজেল চালিত ইঞ্জিন। এই ডিজেল চালিত ইঞ্জিন আসার পর এই কয়লা চালিত ইঞ্জিনগুলোকে টোটালি আস্তে আস্তে বন্ধ করে দেয়। সেরকম একটা রেল বা ইঞ্জিন এই হাওড়া রেল মিউজিয়ামে এখনও সংগ্রহ করে রাখা আছে, যে তখনকার কয়লা ইঞ্জিনগুলো কিভাবে চলতো, কিভাবে নিয়ন্ত্রণ করা হতো বা তার চাকাগুলো কিভাবে ঘুরতো, কিভাবে চলতো, সমস্ত কিছু এখন আসলে তোমরা এই রেল মিউজিয়ামে দেখতে পাবে।
কয়লার পরে রেল আপডেট করে নিয়ে চলে এসেছিলো এরকম ডিজেল চালিত ইঞ্জিন, যার উপর আমি এখন দাঁড়িয়ে আছি। এই ডিজেল চালিত ইঞ্জিনগুলো এইরকম ঠিক দেখতে হতো। 1993 সালে বেনারস থেকে প্রথম চলেছিল এই ডিজেল চালিত ইঞ্জিন। এই ডিজেলের পরেই কিন্তু রেল নিয়ে এসেছিলো ইলেকট্রিক ইঞ্জিন, যেটা তোমাদের এর পরেই দেখাবো। আর এই ডিজেল চালিত ইঞ্জিনে লোকো পাইলট মানে কোথায় বসতো, এই ভিতরেই বসতো, আর এইখানে বসে পুরোটা কন্ট্রোল করতো, দেখতে পাচ্ছ। আর এই আগের যে রেলের সরঞ্জাম এখানে এখনও রাখা আছে সুন্দরভাবে, এই সিটেই বসতো। ঠিক তার পাশেই রাখা আছে ইলেকট্রিক ইঞ্জিন। এ ডিজেল ইঞ্জিনের পরেই এই ইলেকট্রিক ইঞ্জিন চালু হয়েছিল।
এখন যে ইলেকট্রিক ইঞ্জিনটা আমার সামনে দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে লোকমান্য। ভারতের চিত্তরঞ্জন কারখানায় এরকম ইলেকট্রিক ইঞ্জিন তৈরি হয়েছিল। 1961 সালে প্রথম এরকম লোকমান্য ইলেকট্রিক ইঞ্জিন চালু হয়েছিল। ডিজেলের সাথে সাথে এরকম ইলেকট্রিক ইঞ্জিনও চালু হয়ে গেছিল। এখন আমি যে ট্রেনটার সামনে দাঁড়িয়ে আছি তার নাম হয়েছে মেমু ট্রেন। 1994 সালে প্রথম পূর্ব রেল এই মেমু ট্রেন চালু করে। আসানসোল থেকে বর্ধমান পর্যন্ত এই মেমু ট্রেন চালু করা হয়। ভারতবর্ষের কাছে একটা গেম চেঞ্জার হয়ে এসেছিল এই মেমু ট্রেন। তার কারণটা আমি বলি, তার কারণটা হয়েছে খুব অল্প যাতায়াতের জন্য এই মেমু ট্রেন তখন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল ভারতীয় রেলের কাছে বা আমাদের কাছে।
এখন তোমাদের দেখাবো যে আমার সামনেই দাঁড়িয়ে আছে মালগাড়ি। 1910 সালে কাঁচরাপাড়া ওয়ার্কশপ থেকে এই মালগাড়িটি প্রথম চালু হয়েছিল। এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করছিলাম যে ইলেকট্রিক, তারপর কয়লার ইঞ্জিন, ডিজেলের ইঞ্জিন। এখন এক্ষুনি একটা শেয়ার করব যে রেল বাস।
এইখানে একটা রেল বাসও রাখা আছে। এই রেল বাসগুলো আগে খুব চলতো, পুরোটাই রেলের মতন সমস্ত কিছু, তাই তার এই নাম হয়েছে রেল বাস। ভিতরটা দেখো, সিট ফিট সমস্ত কিছু এখনো একই রকম আছে। এই রেল বাসে করে কিন্তু মানুষ আগে খুব যাতায়াতও করতো। নম্বর 301, 1923 সালে ইংল্যান্ডের ক্যাচলিস শহরে এই 30 টনের ক্রেনটি তৈরি করা হয়েছিল। এই 30 টনের ক্রেনটি আনা হয়েছিল আবত আর রাহিলকুন্ড রেলওয়ের জন্য।
আমার পিছনে রয়েছে নন এসি দমদম মেট্রো। কলকাতার বুকে প্রথম কিন্তু এরকম মেট্রোই চালু হয়েছিল।
1984 সালে এই প্রথম নন এসি মেট্রো এক্সপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত চালু হয়েছিল। এখন ভবানীপুরের নাম পাল্টে নেতাজি ভবন রাখা হয়েছে।
এখন আমি চলে এসেছি হাওড়া রেল মিউজিয়ামের সবথেকে বড় মানে চমকও বলতে পারো, যেটা দেখতেই মানুষ দূর দূরান্ত থেকে আসে, সেটা হয়েছে পাকিস্তানের ট্রেন।
ইস্ট পাকিস্তানের স্টিম লোকোমোটিভ HPS 32। পূর্ব পাকিস্তানের এই লোকোমোটিভটি 1971 সালে পূর্ব পাকিস্তান বা এখন যেটা হয়েছে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় কোনো কারণবশত আমাদের দেশ ভারতবর্ষের সীমানায় চলে আসে এই লোকোমোটিভটি, যা আগে রাখা ছিল ব্যান্ডেল ইয়ার্ডে, বেশ কিছু বছর ধরে সেখানেই ছিল। তারপর নিয়ে আসা হয় আমাদের এই হাওড়া রেল মিউজিয়ামে।
আর এখন আমি উঠছি ইস্ট পাকিস্তানের ট্রেনে, মানে পাকিস্তানের ট্রেন বলতে পারো। এগুলো হচ্ছে কয়লার ট্রেন, জাস্ট এখানে নিষেধ আছে ওটা, তাও একবার উঠে তোমাদের দেখাচ্ছি। চলে এসেছি ইস্ট পাকিস্তানের যেই ট্রেন, যেটা 1971 সালের যুদ্ধের সময় এসেছিলো, তার ফেরত পাঠানো হয়নি, ঠিক আছে। আর এইখান থেকে কয়লা দেওয়া হতো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি এখান থেকে কয়লা দেওয়া হতো, কয়লার ট্রেন। এখানে কাঁচ ফাঁচও ভেঙে আছে। আর পিছনটা ঠিক এইরকম, মানে এখানে কয়লা মনে হয় হোল্ড করে রাখা হতো, এইখান থেকে কয়লা নিয়ে এই জায়গাটা দেওয়া হতো ইঞ্জিনের মধ্যে। আর এইখানে দাঁড়িয়ে এই ট্রেন চালাতো আর এরকমভাবে দেখতো জাস্ট তখনকার দিন।
3403 লোকোমোটিভ 1907 সালে Tata locomotive and engineering company limited দ্বারা এই লোকোমোটিভগুলো তৈরি করা হয়েছিল। ঘন্টায় প্রায় 65 কিলোমিটারের বেশি গতিতে চলার ক্ষমতা ছিল এই লোকোমোটিভগুলো। এই লোকোমোটিভ এখানে দুখানা তুলে ধরা হয়েছে বা রাখা হয়েছে। এইখানে কিছু ভারতবর্ষের রেল পরিবর্তনের ফটো বা ছবি তুলে ধরা হয়েছে তোমাদের মাঝে।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে, যা খুশি ছুঁড়ে মারো, যাই না, শুধু সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে খুব ভালো লাগবে আর ভিডিও করতে পারবো। যাক, ভালো থেকো সবাই, radhe radhe, দেখা হবে নেক্সট ভিডিওতে।